আপনারা যারা বলেন যে Suzuki Gixxer, Yamaha FZ, যাদের টায়ার স্পোর্টস বাইকের, সেগুলো দিয়ে অফরোডিং করা যায় না, হ্যাঁ ঠিক আছে, একটু কষ্ট হয়, কিন্তু করা যায় না সেটা না। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে অবস্থা, এরই মধ্যেও আমি মানে ঝামেলা ছাড়াই আমার বাইকটাকে রাইড করছি। ওরে বাবারে, আসলে আমি ময়মনসিংহে যাব, আর আমার বাড়ি থেকে যে মেন সড়কটা সেখান দিয়ে আসলে অনেকটাই ঘোরা হয়। এর জন্য আমি মোটামুটি 2.5 কিলো রাস্তা বাঁচানোর জন্য এই শর্টকাটে এই অফ রোডে যাচ্ছি, অন্য একটা গ্রামের ভিতর দিয়ে। মানে একই কাজে দুইটা রথ দেখা কলা বেচা বলতে পারেন, একই সাথে করছি। অর্থাৎ অফরোডিংও হয়ে যাচ্ছে, পাশাপাশি আমাকে যে এই পর্যন্ত আসতে হলে প্রায় 2 থেকে 2.5 কিলো রাস্তা ঘুরে আসতে হইতো, সেখান থেকেও বেঁচে যাচ্ছি, পাশাপাশি আমার ফুয়েলটাও অনেকটাই বেঁচে যাচ্ছে। এইটা হলো দুর্গাপুর থেকে ময়মনসিংহে যাওয়ার রাস্তা, কিছুটা ভাঙাচোরা রয়ে গেছে। সো কেমন লাগলো এই অল্প সময়ের অফরোডিং? যারা Suzuki Gixxer কেনার কথা ভাবছেন যে আসলে গ্রামের কাঁচা রাস্তায় বা অফ রোডে Suzuki Gixxer চালানো যাবে কি না, যারা এটা চিন্তা করছেন তারা নিশ্চিন্তে আপনাদের Gixxer বাইকটাকে আপনারা নিতে পারেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়ায় আজকের মতো এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যদি প্রথম হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার বড় দরকার। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন। টাটা।